মোদি, নরেন্দ্র মোদী যে পলিটিক্স, এটাকে বলতে কাল্টিফিকেশন, অর্থাৎ ব্যক্তি পূজা। রাম পূজা অপেক্ষা ব্যক্তি পূজা এখানে প্রবল। এখানে রামের পুজো হচ্ছে না, মোদির পুজো হয়েছে কালকে, ব্যক্তির পুজো হয়েছে। স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির পুজোয় এল কে আদবানি থাকলে অন্তরায় হবে। এই এল কে আদবানি এবং হিমাচলে পালানপুরে বিজেপি পার্টির যে সম্মেলন হয়েছিল, সেখানে যে প্রস্তাব তৈরি হয়েছিল সম্ভবত 89 সালে, সেদিন বলা হয়েছিল রাম মন্দিরের কথা। তার আগে কিন্তু বলেনি। তার আগে বিশ্ব হিন্দু পরিষদ কখনো বলেছিল। বিজেপি পার্টি সরকারিভাবে হিমাচলের পালানপুরে 89 সালে এই রাম মন্দির প্রতিষ্ঠার কথা বলে। ভিপি সিং যখন মণ্ডল কমিশন চালু করলো, তখন তাদের মনে হলো এবার কমণ্ডল যাত্রা করো, অর্থাৎ বিভাজনের রাজনীতি করো। ফলে যাত্রা শুরু হলো, রাম রথযাত্রা শুরু হলো। সেই রথযাত্রার সময় নেতৃত্ব দিল এল কে আডবাণী এবং ভারতবর্ষের রাজনীতিতে এল কে আডবাণী, মুরলী মনোহর যোশী, উমা ভারতী, বিনয় কাটিয়ার, অশোক সিংহল, এই যে ব্যক্তিত্বরা, তারা আজকের এই ধর্মীয় মেরুকরণের হোতা, হোতা মানে হোতা, তাদের সেই প্রচারে ধীরে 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 বিজেপি পার্টি হিন্দু সমাজের কাছে তার স্বীকৃতি পেয়ে বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় এলো। এই তো ব্যাপার। শুধু তাই নয়, যে ব্যক্তিটাকে পি কে মিশ্রা, যাকে রাম মন্দির ট্রাস্টের মাথা করা হয়েছে, যার নেতৃত্বে রাম মন্দির প্রতিষ্ঠিত হলো, তার সম্পর্কে উত্তরপ্রদেশের অযোধ্যায় কর সেবকরা বলছে যে 90 সালে যখন কর সেবকদের উপরে গুলি চলেছিল, তখন এই নৃপেন্দ্র মিশ্র সেই সময় উত্তরপ্রদেশের মুলায়ম সিং সরকারের সে ছিল গৃহ সচিব। এখানে অন্য কিছু হচ্ছে না তো, ব্যক্তি পূজা হচ্ছে, রাম পুজো না, ব্যক্তি পুজো। ममता बनर्जी के दया से हम लोग नहीं चुनाव लड़ेंगे और लड़ने के नहीं चाहते। कांग्रेस पार्टी अपनी ताकत पर चुनाव लड़ना जानते हैं। जो दो सीटें हमारा कब्जा में है, वो बीजेपी पार्टी और ममता बनर्जी को हरा के हम लोग कब्जा में लाए हैं। ममता बनर्जी की दया दुरज पे कांग्रेस पार्टी अपना राजनीति नहीं करते, कभी नहीं किए थे, आज भी नहीं करते। बदले में कांग्रेस पार्टी की दया से और मदद से 2011 साल में ममता बनर्जी खुद सत्य पे आई थी। ये बात मान के चलिए, ममता बनर्जी एक अवसरवादी नेत्री की नाम है। बीजेपी के साथ बंगाल में वो चुनाव बांटना चाहते हैं और ध्रुवीकरण की राजनीति ममता बनर्जी को पुसाएगी, इसलिए हर किस्म के बहाना बनाते हुए इंडिया जोट के खिलाफ वो तरह तरह की बयानबाजी, चाहे प्रत्यक्ष या अप्रत्यक्ष रूप से वो करना जारी रखी है। হচ্ছে দেখুন কি ধরনের অন্যায় হতে পারে একটা বিজেপি শাসিত রাজ্যে, তার জ্বলন্ত উদাহরণ। রাহুল গান্ধীর পদযাত্রা কি আপনাদের মনে হয় কোনো সন্ত্রাসবাদীদের পদযাত্রা, কোনো আতঙ্কবাদীদের পদযাত্রা? তার মানে কি রাহুল গান্ধীর পদযাত্রা যে মূল বক্তব্য নেয় মোদির কানে, বিজেপির কানে, তা গরম সীসার মতো লাগছে। রাহুল গান্ধী যে বিষয়গুলো নিয়ে বলতে চাইছে সেগুলো মানুষের কথা। আজকে বিজেপি পার্টি মানুষের কথা কেউ বলুক সেটা চায় না। বিজেপি পার্টির একটা এজেন্ডা, যা কথা হবে মোদির প্রশংসার জন্যে, বাকি আর দেশে কোনো কথা হবে না। নাহলে একটা ন্যায় যাত্রা মানে সাধারণ একটা যাত্রা, অহিংস যাত্রা। ভারতবর্ষের কন্যাকুমারিকা থেকে কাশ্মীর হয়েছিল, এবার মণিপুর থেকে মহারাষ্ট্র হবে। সেখানে যদি লাঠিচার্জ হয়, এর থেকে দুর্ভাগ্যের আর কি হতে পারে? ভারতবর্ষের মানুষ তা বিচার করে দেখুন। তার আগে চলে আসেন কেন সেদিন? যেদিন দেখলো সিপিএম মাতব্বরি করছে, সেদিন কেন বলেনি আমি জোটে থাকবো না? এই ঢপবাজি তো এখানেই। সিপিএম যেদিন দেখলো মাতব্বরি করছে, তো সেদিন প্রোটেস্ট করে বেরিয়ে আসেনি কেন? এখানেই ঢপবাজি মমতা ব্যানার্জির। সময় মতন বলতে হয়, সময় মতন বেরিয়ে আসতে হয়। এখন বাহানা বানাচ্ছে, বিজেপির সঙ্গে ভোট ভাগাভাগি করতে চাইছে। একদম বাংলা কথা শুনে নিন, পরে মিলিয়ে নেবেন আমার কথা। তাই জন্য একটা বাহানা বানাতে হচ্ছে। যেদিন জোটের মিটিং হয়েছে সেদিন তো সিপিএম ছিল, সীতারাম ইয়েচুরি সেদিনও ছিল, প্রথম দিন থেকে আছে। সেদিন কেন মমতা ব্যানার্জি বলেনি আমি জোটে থাকবো না? সেদিন কি সিপিএম নেতারা ছিল না? সেদিন কি সিপিএম রাগ ছিল না?
দাদা বন্দ্যোপাধ্যায় এবং সেখান থেকে কার্যত কোন্দল এড়াতেই কড়া বার্তা দিতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা
সারা বাংলা জুড়ে তৃণমূলের অন্দরে কোন্দল, তাই তাকে বাড়িতে ডেকে পাঠাতে হচ্ছে সব জায়গায়, সব জেলা থেকে। শুধু অনুব্রত জেলা নয়, সব জেলাতেই কোন্দল আজকে প্রখর থেকে প্রখরতর হচ্ছে, তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণতর হচ্ছে। তাই মমতা ব্যানার্জিকে এখন নিজের পার্টি সামলাতে কালীঘাটের বাড়িতে সব নেতা নেত্রীকে ডেকে পাঠাতে হচ্ছে। অর্থাৎ এতদিনের ক্ষমতা থাকার পর তার পার্টি যে আজকে জরাজীর্ণ অবস্থা, মমতা ব্যানার্জির এই উদ্যোগের মধ্য দিয়ে তা আরেকবার স্পষ্ট প্রমাণিত হলো। ধর্মের নামে ভোট ভাগ হয়েছে নতুন কোনো কথা তো নয়, কিন্তু সেই ভোট ভাগে তো বাংলাতেও করা হয়েছে ধর্মের নামে। এখানে প্রতিযোগিতা তো হচ্ছেই এখানটায়, কে কার থেকে কত বড় ধার্মিক। চাকরির জন্য এখানে মিছিল হয় না, রুটি রুজির জন্য এখানে মিছিল হয় না। মমতা ব্যানার্জি মানরেগার জন্য একটা মিছিল করলেন না কেন? মমতা ব্যানার্জি এতদিন ধরে যে বাংলার গরিব মানুষরা মানরেগা প্রকল্প থেকে আজকে তারা বঞ্চিত, সেই মানরেগা প্রকল্পের দাবিতে মমতা ব্যানার্জি এরকম মিছিল করলেন না কেন? কারণ উনি জানেন কোথায় পর্দা আছে।
मेरे खबर नहीं है, क्योंकि ये सारे हमारे आला कमान तय करते हैं किसी को नेता देना है या नहीं। मेरे ये जिम्मेदारी नहीं बनते।
দাদা, অনুব্রতহীন বীরভূমে উদ্বোধন করেন তার কি কোনো প্রতিশ্রুতি এখনো পর্যন্ত হয়েছে?
<laughs> তা না করে প্রতিশ্রুতি পালন করলে তো বিজেপি পার্টি হবে না, অন্য পার্টি হয়ে যাবে। বিজেপি পার্টি নেতাজি সুভাষচন্দ্র বোসকে তার যে ভাব মানুষ সেটাকে কবজা করতে চেয়েছিল, তার প্রতি যে শ্রদ্ধা মানুষ সেটাকে কবজা করতে চেয়েছিল, পাশাপাশি কংগ্রেসকে খাটো করতে চেয়েছিল, আর কিছু না। ডিক্লাসিফাই হয়ে গেছে সব যা তথ্য ছিল। কি করবে বলুক এবার? একটা দিবস ঘোষণা করে দিয়েছিল, পরাক্রম দিবস, আজকে সেই পরাক্রম দিবস, সেই দিবসে আর উচ্চবাচ্য নেই কাউরির। যতক্ষণ প্রয়োজন ততক্ষণ বিজেপি পার্টি তাকে ব্যবহার করবে, ইউজ অ্যান্ড থ্রো। বল্লভভাই প্যাটেলকে ব্যবহার করে গুজরাটে, নেতাজিকে ব্যবহার করে বাংলায়, মহাত্মা গান্ধীকে ব্যবহার করে দেশে, এইভাবেই চলছে। তাদের কোনো আইকন নেই, আইকন ডেফিসিট একটা পার্টির। যেহেতু কোনো আদর্শ ব্যক্তি হিসাবে কাউকে তুলে ধরার কোনো ব্যক্তি নেই তাদের দলের, না তাদের পূর্বপুরুষ, না প্রথম পুরুষ, না কেউ। স্বাভাবিকভাবেই দেশের স্বাধীনতার জন্য দেশ ভক্তির নিরিখে নেতাজিকে তাদের মনে হয়েছিল তাকে খাড়া করা যেতে পারে, তাই কবজা করে নাও, তার একটা মূর্তি বানিয়ে তার মধ্যে দুই চারটে কথা বলে কবজা করে নাও। পলিটিক্স অফ অ্যাপ্রোপ্রিয়েশন, কবজা করে নাও। পলিটিক্স অফ কোঅপশন, আমাদের করে নাও।
দাদা, এই নম্বর শত্রু, কিন্তু এই যে রাম এ নিয়ে কালকে জন্ম প্রতিষ্ঠা নিয়ে রাজ্য জুড়ে যে অনুষ্ঠান সূচি হয়েছে বা যা হয়েছে, সেখানে বিভিন্ন বিভ্রম হয়েছে, সেখানে প্রশাসন একবারে নীরব, কেন এটা?
মমতার নির্দেশে নীরব। পশ্চিমবঙ্গের প্রশাসন নীরব কখন থাকে, সরব কখন হয় তা জানতে গেলেই বাকি আছে। পশ্চিমবঙ্গের প্রশাসন যদি নীরব থাকে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে তাই নীরব থেকেছে। অর্থাৎ রামকে এখানটায় খাড়া করো, বিজেপির পার্টির সুবিধা করো, মোদি আর মমতার ভাগাভাগি করো, এই তো গল্প। 2019-এ হয়েছে, 2021-এ হয়েছে, আবার হবে। মোদির সঙ্গে ব্যক্তিগত প্র্যাকটিক্যালি মোদির সঙ্গে দিদি তো অন্য কোনো ফারাক নেই। মোদি হিন্দু ভোট নেবে, দিদি তার আগে আল্লাহ দেখে নিবে বলে স্লোগান মারতে আরম্ভ করেছে, তো মুসলমান ভোট আমার কাছে এসো বলতে আরম্ভ করে দিয়েছে। কিন্তু বারবার ঘুঘুতে ধান খায় না দিদি, এইভাবে বাংলার রাজনীতিকে আপনি আর মোদি মিলে বারবার বিভাজিত করতে পারবেন না।
দাদা, কালকে মমতা ব্যানার্জি
টাইম দেখে বরখাস্ত করা।
করে দেখ বরখাস্ত, বাবার ক্ষমতা থাকে তো বরখাস্ত করে দেখ, বাবার ক্ষমতা থাকে তো। কেন ভয় দেখাচ্ছে? তারা কি মামাটি মানুষের অঙ্গ নয়? আমরা তাদের পক্ষে আছি। দিয়ের দাবি সঙ্গত দাবি।
ভোট রাম মন্দির কে করবে সেখানেও মোহন ভাগবত। ভাই পূজারীদের ব্যাপার এটা, পুরোহিতরার মন্দির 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 তো পুরোহিতদের ব্যাপার, মন্দির উদ্বোধন করে পূজারীরা। কত বড় বড় স্বামীজি আছে দেশে, কত বড় বড় শঙ্করাচার্য আছে, সেখানেও মোদি, সেখানে যোগী, সেখানে মোহন ভাগবত। ওদেরই দেশ, আর কারোর তো দেশ না এখন, ওদেরই দেশ। পূজারীদের কিছু গ্রহণযোগ্যতা নেই, আর কারোর কোনো যোগ্যতা নেই। এখন তিন ব্যক্তির যোগ্যতা। এত বড় রাম মন্দির নিয়ে এত গল্প করা হচ্ছে, কেউ কি ভেবেছেন যে এদেশে কি কোনো পূজারী ছিল না? হ্যাঁ, একটা দলিত পূজারীকেই দিত, একটা আদিবাসী পূজারীকেই দিত, পারতো না? সেখানেও মোদিকে করতে হবে, সেখানেও যোগীকে যেতে হবে, সেখানেও মোহন ভাগবতকে যেতে হবে, কেন?